জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট টাঙ্গাইল, পদ সংখ্যা হচ্ছে 11 জন। যারা টাঙ্গাইলের স্থায়ী বাসিন্দা রয়েছেন, আপনারা চাইলে আপনাদের চীফ জুডিসয়াল ম্যাজিস্ট্রেট টাঙ্গাইল আবেদন করতে পারবেন। তাদের সার্কুলার প্রকাশ পেয়েছে 6/1/2025 তারিখ, 6 তারিখ 1 মাস 2025 সাল সার্কুলারটি প্রকাশ পেয়েছে এবং এখানে তাদের 11 জন জনবল নিয়োগ প্রয়োজন। 1 নম্বরে রয়েছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার একজন, এটা দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক থাকতে হবে, কম্পিউটার চালনায় দক্ষ থাকতে হবে। রেকর্ড সহকারী একজন, এটাও স্নাতক এবং কম্পিউটারে পারদর্শী হতে হবে। জুডিশিয়াল পেশকার, এটাও একজন, এইচএসসি পাশে হবে এটা। এবং স্টোর কিপার একজন, এটাও এইচএসসি পাস দিয়ে নেবে। ক্যাশ সরকার একজন, এটা এসএসসি পাশে নিয়োগ দেবে। অফিস সহকারী সহায়ক দুইজন এসএসসি পাস এবং নিরাপত্তা প্রহরী তিনজন এসএসসি পাস। মালি নিবে একজন, এটাও এসএসসি বা সমমানের পরীক্ষায় পাশ হলে হবে। যারা যারা আবেদন করতে চান চীফ জুডিসয়াল ম্যাজিস্ট্রেট টাঙ্গাইল, আপনারা চাইলে সার্কুলারটি দেখে অতি তাড়াতাড়ি আবেদন করে নিতে পারেন।